ভাইয়া,
কিরে বোন, তুই এখন কই যাইতেছস?
ভাইয়া আমি তো কলেজে যাইতেছিলাম।
কলেজ যাইতেছস, তাই তোর বই খাতা কই?
ভাইয়া আজকে তো ক্লাস নাই, বান্ধবীরা যাইতে বললো এই জন্যই যাইতেছিলাম।
ও, তা সাবধানে যাইস বোন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া একটু,
কিরে, ওই যে টুকাই আর টুকার বোন না?
আমি তো এই দেখতাছি।
দেখ মামা, টুকার বোন কি সুন্দর, আবার কলেজে পড়ে।
ও টোকাইয়ের বোন যেহেতু, ল যা একটু ডিস্টার্ব করি। ওর ডিস্টার্ব করলে কেউ আইবো না, বুঝোস নাই? ল এই সুযোগ একটু ইটিস বিটিসটাও কইরা মনে ল।
ল মামা।
আমি রুটি খাইতে দশটা টাকা রাখছিলাম, তাই টাকা দশটা তুই নিয়ে যা, কিছু কিনা খাইস।
না ভাইয়া আমি তো বাসা থেকে খেয়ে আসছি।
আরে না, কি খাইছস না খাইছস তুই নিয়ে যা, যা তো তুই খাইস কিছু।
আচ্ছা সাবধানে থাইকো।
আচ্ছা বোন, তুই সাবধানে যাইস।
আচ্ছা।
কি টোকাইয়ের বোন টুকটুকি, কই যাইতাছ এত সকাল সকাল? চেহারা তো মাশাল্লাহ, এখন কি প্রেম টেম করবানি নাকি বুকিং হয়ে গেছে?
কি অসভ্যের মতো কথাবার্তা বলতেছেন? রাস্তাঘাটে একটা মেয়ে মানুষ হেঁটে গেলে কিভাবে ব্যবহার আচরণ করতে হয় এটা কি শিখেন নাই?
হ, ব্যবহার আচরণ তো শিখছি, আর যদি নাই শিখতাম তাহলে কি তোমার কাছে আইতাম? এখন কি প্রেম করবা নাকি জোর করে করমু? কি কস বন্ধু?
দেখেন এসব প্রেমপ্রীতি আমি বুঝি না আর বুঝতে চাইও না। আমি কলেজে যাইতেছি, আমার কলেজে যাইতে দেন, আমার পথ ছাড়েন।
কি রে বোন, তুই এখানে কোন সমস্যা? তুই এখন কলেজে যাস নাই?
দেখো না ভাইয়া, আমি তো কলেজে যাইতেছিলাম, এরা আমার পিছ থেকে ডাক দিয়া কি সব অসভ্যের মতো কথাবার্তা বলতেছে। আমারে বলে টোকাইর বোন টুকটুকি। আমরা টোকাই বললে কি মানুষ না?
কি ভাই, আপনার আমার বোন রে ডিস্টার্ব করতেছেন কে? আমার বোন কলেজ যাইতেছে, কলেজ যাইতে দেন।
আরে দিমু দিমু দিমু, তোমার বোনের রে কলেজে ঠিকই যাইতে দিমু, কিন্তু এনে কথা আছে, তোমার বোনের যেই চেহারা, এই চেহারা নিয়ে রাস্তাঘাটে বাইরেতে দিও না, কোন দিন যে কাকে সবলদা নিয়ে যায় সেসম কিন্তু কোনো ঠিক ঠিকানা পাইবা না।
দেখেন ভাই, আমার বোনের দিকে এই নজরে তাকায়েন না। আমার বোনটা খুব ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমাদের যোগ্যতা নাই দেখে আমার বোনটারে ওভাবে রাখতে পারি না। আপনারা যদি এমনি ডিস্টার্ব করেন পথে ঘাটে, তাহলে কিন্তু বেশি একটা ভালো হইব না ভাই।
কি রে বন্ধু, ও কি কয়? তোকে আমাকে কয় ডিস্টার্ব করলে ভালো হইব না, ধর দিও রে।
আরে আরে আরে, কি ব্যাপার?
দেখেন না ভাই, রাস্তায় আমার বোনটি ডিস্টার্ব করে, আবার আমারও মারতে আসে।
হ্যাঁ, ব্যাপারটা তো আমি আর আগে থেকে ফলো করতেছি। কি সমস্যা তোমাদের? একটা মেয়ে রাস্তাঘাটে হাইটে গেলে কি তার ইপটিজিং করতে হইব? তার অ্যাবিলিটি থাকবো না দেখা তার সাথে এইভাবে অত্যাচার করতে হইব? এই লোকটা টুকাই দেখা অনেকক্ষণ ধরে অত্যাচার করতেছো, সমস্যা কি তোমাদের?
ভাই আপনি এই ঝামেলাটায় না জড়াইলেও পারতেন। এ বন্ধু ল
ভাই আপনার অনেক ধন্যবাদ, আপনি না থাকলে ওরা আমাদের সাথে আরো অনেক খারাপ ব্যবহার করতো। পন্ত ভাই, একটা ভাইয়ের সামনে তার বোনটা যদি অত্যাচার করে, তার সাথে খারাপ ব্যবহার করে, কোন ভাই সেটা সহ্য করবো? সেই জন্য তো ওনাদের সাথে এরকম ঝামেলা হইলো।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি না থাকলে ওরা হয়তো আমার ভাইকে খুব মারতো। আর ভাইয়া, আমি তাহলে কলেজে যাই, বাড়ি ফিরে আবার জোহরের নামাজ আদায় করতে হবে।
আচ্ছা বোন, যা, সাবধানে যাইস আর তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা।
ভাই একটা কথা বলি, কিছু মনে করেন না।
না ভাই বলেন।
আসলে আপনার বোনটা মনে হয় ধার্মিক, নামাজ পড়ে, বিষয়টা আমার ভাল লাগছে। আর আমি বিদেশে থাকি, অনেকদিন পর দেশে আসছি, আমার মাটা অসুস্থ। এবার বাসা থেকে আমার জন্য মেয়ে দেখতেছে, তো মা বলল ধার্মিক একটা মেয়ের প্রয়োজন, তো তার জন্য আমি আপনার বোনের কথা বললাম, কারণ সে যেন আমার মা সেবা যত্ন করতে পারে, সেও যেন পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ে, এরকম একটা মেয়ে আমি খুঁজছি। আপনার যদি সম্মতি থাকে তাহলে আমি আপনার বোনের বিবাহ করতে চাই।
কি কন ভাই, আমি হলো টুকাইয়ের কাজ করি, আপনি মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, বিদেশে থাকেন, টাকা পয়সাও আছে, আপনার সাথে কি আমার মনটা মানায়?
আরে না না, আপনি কেন নিজের ছোট করতেছেন? আপনি নিজের টুকাই দাবি করে ছোট কেন বলতেছেন? সবাই তো মানুষ, যে ছোট কাজ করে সেও মানুষ, যে বড় কাজ করে সেও মানুষ, আমরা সবাই মানুষ। আপনার যদি সম্মত থাকে তাহলে আমি এ বিষয়ে আপনার সাথে কথা বলতে পারি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি ওই যে সামনে ওই বস্তিতে থাকি, আপনি আপনার আমারে নিয়ে আইসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা ভাই আসি।